আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আলু চাষিদের ক্ষতিপূরণ ও বীমা দেওয়ার দাবিতে বিক্ষোভ আন্দোলন পূর্ব বর্ধমান কৃষি ঐক্যমঞ্চ মেমারি ১ নম্বর ও ২ নম্বর ব্লক চাষি কমিটির পক্ষ থেকে। চাষিরা জানাচ্ছেন, অতিবৃষ্টিতে একদিকে প্রায় ১০০% আলু চাষের ক্ষতি হয়েছে, দুবার করে চাষ করতে হচ্ছে একই জায়গায়, তার উপরে চাষে আলুর ফলনেও ক্ষতি হয়েছে। এদিকে বীমা কোম্পানি ও প্রশাসন নামমাত্র বীমার টাকা দেওয়ার ঘোষণা করার পরেও আলু চাষিরা বীমা পাওয়া থেকে বঞ্চিত। এছাড়াও এর পাশাপাশি কৃষি ঋণ মুকুব, কৃষিতে বাঘ গ্রহীত বিদ্যুৎ বিনা পয়সায় দিতে হবে, সারের কালোবাজারে রোধ সহ কৃষি সংক্রান্ত বিভিন্ন দাবি জানান মেমারির আলু চাষিরা।
বাংলা কৃষি ঐক্য জিন্দাবাদ, কৃষি ঐক্য জিন্দাবাদ, বাংলা কৃষি ঐক্য জিন্দাবাদ, ১ নম্বর কৃষি ব্লক কমিটি জিন্দাবাদ।
বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন মহিলা সহ পুরুষ শ্রমিক চাষিরা।
বর্ধমানে মেমারি ১ নম্বর ব্লক থেকে গত আলুর মরশুমে আমাদের যে আলুর ব্যাপক ক্ষতি হয়েছিল, সেই জন্য আমরা আমাদের অঞ্চলে শঙ্করপুর বাজারে আমরা পথ অবরোধ করেছিলাম। পথ অবরোধের মাধ্যমে আমাদের কৃষিমন্ত্রী আমাদের বার্তা দিয়েছিলেন যে আপনাদের নিয়ে বসা হবে। সেই মতো আমরা ডিএম অফিসে বসেছিলাম। তা দেখা গেল সেখানে ৫টা অঞ্চলকে রিভিউয়ের মাধ্যমে উন্নতি করা হয়েছে। আমাদের গন্তা ২ নম্বর অঞ্চল মেমারি ১ নম্বর ব্লকে আর সাতগেছিয়া ১ নম্বর অঞ্চল ২ নম্বর ব্লকের সাতগেছিয়া ১ নম্বর অঞ্চলকে আমাদের ক্ষতি থেকে আওতা থেকে বাদ দেওয়া হয়েছে। সেই জন্য আজকে আমরা বারবার সমস্ত দপ্তরে আমরা জানিয়েও তার কোনো প্রতিকার পাইনি। আমরা ডিএমকে, এডিএমকে, আমাদের ডিডিএকে, আমাদের এডিএকে, আমাদের কৃষিমন্ত্রীকে সবাইকে জানিয়েছি। কৃষিমন্ত্রীর কাছে আমরা গেছিলাম গত ৭ দিন আগে, উনি বলেছেন ডিএমকে সব বলে দিয়েছি, তোমরা কেন এখানে এসেছো, তোমরা ডিএম অফিসে গিয়ে তোমরা দরবার করো। সেই জন্য আজকে আমরা এসেছি ডিএম সাহেবের কাছে জানতে। আজকে আমাদের ন্যায্য বিমার টাকা, এখানে ক্ষতিপূরণ মানে হচ্ছে বিমার টাকা, যারা বিমা করেছে তারা পাবে, যারা বিমা করেনি তারা পাবে না। সেই জন্য আমাদের এই সরকারকে হেনস্থা করার জন্য যারা আধিকারিক আছেন তারা আজকে আমাদের এই কয়েকটা অঞ্চলকে বঞ্চিত করেছে, তার জন্য আজকে আমরা এসেছি। আমরা আজকে আমাদের বিমার টাকা যতক্ষণ না ঘোষণা করছে আমরা এখান থেকে যাব না। আমরা এখানে আমরণ অনশন পর্যন্ত করতে হলে আমরা করব।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।